A few moments later.
Hello friends, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Sujoy Pradhan Vlog চ্যানেল থেকে সবাইকে জানাই শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে শুভ সন্ধ্যায় আমাদের রুটি হয়েছে, রুটি না, এটা কি হয় চালের চালের সুচকুলি পিঠা।
পিঠা বলে।
তো ও একটু তাড়াতাড়ি খায়, পিঠা হলে একটু আনন্দ থাকে, আর আমার একটু মন খারাপ হয়ে যায়। তো আজকে দুজনে চ্যালেঞ্জ নিচ্ছি যে কে হাত না লাগিয়ে তাড়াতাড়ি সুচকুলি পিঠা খেতে পারে। এটাই হচ্ছে আমার দুজনের চ্যালেঞ্জ। আর যে হারবে সে পাঁচবার কান ধরে উঠবুস করবে, আর কি করবে একটু না মানে ওই সে কান ধরে মাটিতে এরকম করবে, ঠিক আছে?
আমি তো হারবো, আমি তো জানি আগে থেকে, কিন্তু আমাকে কান ধরে যেতে হবে।
না কেউ হ্যাঁ ঠিক আছে। তো আমরা বেশি দেরি করবো না, হাত ধরে নিচ্ছি, হাত ধুয়ে নিচ্ছি, স্টার্ট বলবো আমরা, ঠিক আছে? তোমার রেডি তো সব?
আমার ভয় লাগছে।
ভয় লাগার কিছু নেই
আগে
না।
আচ্ছা,
আচ্ছা তাহলে এতগুলো পিঠা না, হ্যাঁ পিঠাগুলোকে আগে কুচিয়ে নেবে,
দুটো পিঠে তো আমি বুঝতে পারছি না।
একটু কুচিয়ে নাও। তো আমরা পিঠাগুলোকে একটু কুচিয়ে নিচ্ছি, কারণ একে তুলে খেতে অনেক সময় চলে যাবে, তাই একটু কুচিয়ে নিচ্ছি। হাত কোনোভাবে লাগানো যাবে না, এটাই হচ্ছে আজকের চ্যালেঞ্জ। তো পিঠাগুলো কুচি কুচি করে নিয়েছি। ও তুমি গুড় টুড় মাখিয়ে নিচ্ছ নাকি?
কি গুড় মাখা নাকি? গুড় গিয়ে তুমি মুখে আর রুটি পিঠা খাবে কিরকম?
আমি ভাবছিলাম অন্যভাবে।
কিরকম ভাবছিলে?
ঠিক আছে নাও, আমিও মাখিয়ে নিই চকচক করে। হুম, তো আমরা একদম রেডি করে নিচ্ছি। পিঠার ভিতরে গুড় টুড় দিয়ে। আমার কেমন বেশি বেশি লাগছে
কেন দুটো পিঠে? তোমার দুটো পিঠে, আমারও দুটো পিঠে।
জানি, যত সমস্যা কি আমার উপর দিয়ে যাচ্ছে। দেখো যে হারবে সে কান ধরে উঠবুস করবে পাঁচবার, আর আর এটা করতে হবে কিন্তু, হ্যাঁ
আমরা তো হারবো, আমি আগে থেকে অস্বীকার করছি। আমি পারবো না, কান ধরে বুঝ করতে পারবো না, আমার কষ্ট হবে।
করতে হবে। তো ফ্রেন্ডস দেখো,
না, আমি পারবো না।
এই রেডি হয়ে গেছে, কিভাবে করে নিচ্ছি এটা আমার থালা, তোমার থালাটা তুমি দেখিয়ে দাও। ওই দেখো দুজনের থালা, আমারও রেডি হয়ে গেছে।
এই দেখো আমার রেডি হয়ে গেছে। আমি কিন্তু আমি বলছি, আমি হেরে গেলে কান ধরে জিনিস করতে পারবো না।
না ভাই, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, কোনো কথা হবে না, ওটা করলে হবে না, কেন পারবো না কি বিষয়ে পারবো না, ওটা চ্যালেঞ্জের কাছে এলে হবে না, করতেই হবে এনি how.
না।
তো আমরা একদমই রেডি, চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছি একদমই। তো সবাই দেখতে থাকো আমরা কিভাবে খাচ্ছি। ধরো আমাদের হাত এই এই এইখানে ধরে আছি, মুখ দেখাবো আর আমরা খাবো, ঠিক আছে? One two three.
দাঁড়াও,
হ্যাঁ
বলো।
হুম
দেখো তুমি চিটিং করছো কিন্তু।
হুম হুম। কাদের কোলে বউ গো তুমি, কাদের কোলে বউ, এবার এবার তুমি রেডি হয়ে যাও।
তুমি চিটিং করছো আমার সঙ্গে, আমাকে হাসাচ্ছ। আমি করবো না, তুমি আমাকে চিটিং করছো।
ওই একটাই কথা, আমি জিততে পারিনি, আমি চিটিং করেছি। আমার
না, চিটিং করে তুমি আমাকে হাসাচ্ছ কেন? আমাকে ডাকতে দিয়েছো কেন?
আমি তুমি যাও, আমি যেমন তোমাকে জাগ দিয়েছি তুমিও জাগ দাওনি। না বলো, এক সত্যি কথা গায়ে দিয়ে বলো, হ্যাঁ কি না বলো? দিয়েছো তো, হালকা হলে দিয়েছো কিন্তু, হ্যাঁ ব্যাস ঠিক আছে।
দিয়েছি, তুমি আমার হাসাচ্ছ কেন শুধু?
আমি যখন খাচ্ছি তুমি নিচে থালা ধরে এরকম করছো কেন? আমি তো তোমাকে করিনি ওটা। তো সো গাইস, খেলা হবে এখনই, হাত দিয়ে নাও।
আমি করবো না।
না করতে পারো এর এরকম কান ধরে এরকম এরকম করতে হবে, ব্যাস। হুম, না রেডি।
হ্যাঁ।
ও আচ্ছা, তুমি আমাকে হারিয়ে, তোমার কোনো কোনো জিনিস আমি হারাবো।
হ্যাঁ, তুমি হারাবে, আমি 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 তো এটা চুরি করছি না। প্রথম দিকে না হম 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 করে খেয়ে নিয়েছে, দিয়ে দিয়ে তো গালের ভিতরে ঢুকে নিয়েছে বেশি করে।
দেখো, মেয়েদের ছেলে ছেলেরা বেশি তাড়াতাড়ি খায়
কোনো বিজ্ঞাপন এরকম কেউ হয়েছে?
না, ছেলে মেয়েদের আগে ছেলেরা তাড়াতাড়ি খায়, কিন্তু আমার সাথে তুমি চ্যালেঞ্জ করছো।
বাবা আমি হ্যাঁ হ্যাঁ বাবা ইয়ে কি মুখ গো, এরকম মেয়ের তো এরকম মুখ ছিল না।
আমি কি বলেছি?
সো গাইস, আমাদের চ্যালেঞ্জটা কেমন লাগলো আপনাদের, আপনারা কমেন্ট করে জানাবেন, আর আপনারা পাশে থাকবেন, একটু লাইক করবেন। তো আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। টাটা, ভালো থাকবেন।
টাটা।